কিন্তু হারাই নাই ফজুর রহমান তো এখন টিকে আছেন আজকে আজকের বাংলাদেশে আমাদেরকে ফজুর রহমান কিনে আলোচনা করতে হচ্ছে এটা ফজুর রহমানের অ্যাচিভমেন্ট আমি মনে করি ফজুর রহমান চই হয়েছে তা জানা যায় ফলে সে মুক্তিযুদ্ধ এবং আওয়ামী লীগের পক্ষে এবং এনসিবি এবং জামাতের বিরুদ্ধে বক্তব্যটা দিয়েছেন সঠিক বেটি কতটুকু হয়েছে আমি জানি না সেটা নিয়ে আমি আলোচনা করবো না তবে উনি ঝুঁকি নিয়েছেন ওনার নিজের অবস্থানের কারণে এই স্বাভাবিক উনি যে ঝুঁকিটা নিয়েছেন সেই ঝুঁকিতে উনি উনি তো মনে হয় প্রাথমিক হয়ে গেছেন পাশাপাশি উনাকে মাত্র তিন মাসের জন্য স্থগিত করা হয়েছে তার মানে উনার আগামীতে নির্বাচন করার সম্ভাবনাটাকে এখন উড়ায় দিতে পারেন না ফলে মধ্যুর রহমান সাহেব রাজনীতিতে একটা ছক্কা মেরেছে এবং ছক্কা দেশে জয়লাভ করেছে আপনি দেখতে পাচ্ছেন যে তাকে যেভাবে রক্ষা করা হয়েছে মব জাস্টিস থেকে এটা একটা অনন্য দৃষ্টান্ত বাংলাদেশের সৃষ্টি হয়েছে এখন মব জাস্টিস কে মোকাবেলা করা হবে এটা সরকার অত্যন্ত সিরিয়াস ভাবে প্রমাণ করে দিয়েছেন গত রাত্রে এক রাত্রে আগে সেখানে যেভাবে পুলিশ সেনাবাহিনী আহ ফজুর রহমান সাহেব রক্ষা করার জন্য গিয়েছেন যেভাবে বুক খোলাইয়া ফদুর রহমান সাহেব প্রেস কনফারেন্স করেছেন সুপ্রিম কোর্টে চত্বরে বসে তাতে কি মব জাস্টিসগুলোকে প্রতিহত করা হবে এই ব্যাপারে সরকার দিলো প্রতিজ্ঞ এবং সরকার তার অবস্থানটা পরিষ্কার করে দিয়েছে এখানে তো জয় শুধুমাত্র মনে একটা বিশাল জয় হয়েছে আই কনগ্রিটুলেট কি সে ঝুঁকি নিয়েছে এবং সে ঝুঁগিতে তার তিনটা লাভ হয়েছে একটা সে মব জাস্টিসদের বিরুদ্ধে জাতিকে দাঁড় করাতে পেরেছে এটা তার সফলতা মব জাস্টিসকে প্রতিহত করার জন্য সেনাবাহিনী পুলিশ এবং সরকার এগিয়ে আসছে এটা একমাত্র ফজলুর রহমানের কৃতিত্ব উনি সেটা প্রতিহত করতে পেরেছেন দ্বিতীয়ত উনি বিএনপির আগামী নির্বাচনের টিকিট তো কনফার্ম করে ফেলেছেন যেহেতু তিন মাসে যেন স্থগিত করা হয়েছে তাহলে বোঝাই যাচ্ছে আগামীতে উনাকে নমিনেশন দেওয়া হয়তো হবে আর তিন নম্বর তিনি যেটা পরিষ্কার করেছে সেটা হচ্ছে উনার এলাকাতে উনি আওয়ামী লীগের ভোটার দিকে উনার পাশে পাবেন এই দিয়েছেন আব্দুল নবীন সাহেব নীরবে তাকে সমর্থন দিবেন যেহেতু সে বিএনপি যেহেতু সে জামাত এবং এনসিএফ বিরুদ্ধে দাঁড়াবে ফলে ইটনা অষ্টগ্রাম মিটামনের আওয়ামী লীগের ভাইরা এবং এবং সাবেক রাষ্ট্রপতি আব্দুল হাবিদ সাহেবের অনুসারীরা তারা স্বাভাবিকভাবে ফজলুর রহমানকে অনেক বেশি নিরাপদ মনে করবে ফলে তিনি তাদের আস্থা এবং তাদের পাশে তার কাছে নিয়ে আসার জন্য ফজলুর রহমান সফল হয়েছে তা আমি মনে করি ফজলুর রহমানের গত এক সপ্তাহ মুভমেন্টটাকে সফলতা দিয়েছে ওনার এই তিন মাসের মূলত একটা বিজয় বলা যায় আমি মনে করি বিজয় হয়েছে এবং দল খুব স্মার্টলি জামাত অন্যান্য যারা বিরোধিতা করেছে তাদেরকেও বললো ঠিক আছে তোমাদের অ্যাকশন নিলাম আবার এদিক দিয়েও তার অবস্থান ঠিক রেখেছে কারণ দিনের শেষে ওই এলাকাতে ফজুর রহমান সারা কিন্তু বিএনপির কোনো ভালো যোগ্য প্রার্থী নাই এই প্রার্থী নির্বাচনে প্রতিযোগিতা করতে পারবে বিএনপি যদি আসনটা চায় ইটনা অস্ট্রাম মিটামনি আসনটা যদি পুনরুদ্ধার করতে চায় এক সময় ছিল জিয়া আমলে আমরা সেই আসনটা পেয়েছিলাম ওখানে আমরা ওই কাঞ্চন বলে একজন ফরাদামাত কাঞ্চন বলে ভদ্রলোক উনি পাশ করেছিলেন যেন জিয়ার আমলে তারপরে আসনটা আমরা পাইনি মাঝখানে একবার জাতীয় পার্টি পেয়েছিল যেখানে বিল নির্বাচন হয়েছিল তখন তো তারপর থেকে লাগাতার এই আসনটা আবদুল হামিদ সাহেবের কবজায় ছিল পরবর্তীতে ওনার ছেলে কবজায় নিয়েছে কাজে এখানে ফজলুর রহমান একজন একটা শক্তিশালী বিএনপির প্রার্থী তাকে টিকে রাখতে হবে কাজে ফজলুর রহমান সাহেব আমি মনে হয় সফল উনি ভালো করেছেন ব্রেমো আমি তাকে ব্রেমো বলি কনগ্রেচুলেশন যে উনি ওনার যে ঝুঁকিটা নিয়েছেন সেই ঝুঁকিতে উনি সফল হয়েছেন এতে ঘাবড়া কিছু নাই রাজনীতি এরকম ঝুঁকি নিতেই হবে রাজনীতিবিদদের জেল ফাঁসি এগুলো তো জাস্ট কখনো হবে কখনো হবে না অনেকে ফাঁসি হয়েও জয়ী হবে রাজনীতিতে ফাঁসি হয়েও জয়ী হবে আবার অনেকে তাই জেলে কেউ জয়ী হবে উনি তো হারাই যান নাই ফজুর রহমান তো এখন আজকে বাংলাদেশে আমাদেরকে রহমান কিনে আলোচনা করতে হচ্ছে এটা ফজলুর রহমানের অ্যাচিভমেন্ট আমি মনে করি ফজলুর হয় আপনার এলাকার মানুষ আপনি ঘাবড়ানোর কিছু নাই ফজুর রহমান এবার জিতে গেছে এবং আগামী দিন শত নির্বাচনে বিএনপির শক্তিশালী প্রার্থী হিসাবে সে কিশোরগঞ্জের লিড করবে সে আর কিছু বলতে জানতে চান তবে আমি আমি একটা জায়গায় আপনার নজর দিয়ে যাই আপনি একজন মুক্তিযোদ্ধা উনি মুক্তিযোদ্ধা আমরা গত কিছুদিন তাকে যেটা দেখেছি নতুন প্রজন্ম ধরেন যে এখন পরিস্থিতিটা অনেকটা মুক্তিযুদ্ধের বিরূপ পরিস্থিতি অনেকে মনে করেন বা অনুভব অনুভব করেন যে কেন যেন এন্টি লিবারেশন ফোর্স একটু কমফোর্টেবল জোনে গত কয়েক বছর খানেক ধরে সেই সিচুয়েশনে ফজুর রহমানের যারা অনুসারী তারা মনে করছেন যে তার প্রতি যে ব্লেমটাই ব্লেমের চেয়ে মুক্তিযুদ্ধ বিরোধী কথা বলাটার কারণেই তাকে এই ধরনের একটা সিচুয়েশন বা লাইফের এই সময় এসে তিনি তো একদিন তাকে এই সময়টা ফেস করতে হয় হ্যাঁ আপনার এই কোয়েশন সম্পর্কে কথাবার্তা হয় যে ওখানকার নির্বাচনী আসন নিয়ে তো একটা বড় সমীকরণ হয়েছে কিন্তু মুক্তিযুদ্ধ এবং সেই জায়গা নিজেও যেহেতু মুক্তি আমি আবারও রিপিট করছি এই জায়গাটা কি সামনে আরো বেশি ফাইট তৈরি করবে নাকি আপনি যেটা সহজ সমীকরণ করছেন যে উনি হয়তো বিএনপি ও ব্যালেন্স করেছে কোনো না কোনো ভাবে এর মধ্যে দিয়ে এটা শেষ হয়ে যাবে আসলে কি তাই আমি কি বুঝাতে পেরেছি কিনা যুদ্ধটাকে আমরা এটাকে ব্যবসায়ী পণ্যের নিয়ে গিয়েছিলাম এটাকে সম্মানের পর্যায়ে রাখি নাই বিগত আওয়ামী লীগ সরকারের সবচেয়ে চরম ব্যর্থতা হলো এবং চরম মানে দৃষ্টতা হলো মুক্তিযুদ্ধকে তারা পণ্য বানিয়ে ফেলেছেন ফলে আজকে মুক্তিযুদ্ধ নিয়ে গর্ব করার মতো আমাদের কিছু নাই এবং মুক্তিযুদ্ধের সংখ্যা অনেক কমে গেছে আজকে যদি নতুন প্রজন্ম মুক্তিযুদ্ধকে সম্মান না করতে চায় সম্মান না করে তাহলে আপনি তো জোর করে সম্মান আনতে পারবেন না আর এখানে ফজল রহমানের এই মুভমেন্টের সঙ্গে মুক্তিযুদ্ধের সম্মানে কোনো প্রশ্নতা নাই উনি তো আজ পর্যন্ত আহ্বান জানান নাই যে আসেন মুক্তিযুদ্ধ আমরা ঐক্যবদ্ধ হই আসেন মুক্তিযুদ্ধ আমরা রাস্তায় দাঁড়াই আসেন আমরা যে যেখানে মুক্তিযুদ্ধ আছি আসেন আমরা বিএনপি মুক্তিযুদ্ধ একখানে হই আহ্বান জানান নাই উনি উনার বক্তব্যের মধ্যে রাজাকারদের বিরুদ্ধে এই জামাতের বিরুদ্ধে এনসি বিরুদ্ধে কথা বলে গেছেন বলেছেন উনার রাজনৈতিক এই কারণে সেখানে মুক্তিযুদ্ধের বিষয় তো কোনো বিষয় না উনি মুক্তিযুদ্ধের পক্ষে বিপক্ষে তো ব্যাপার না উনি মুক্তিযুদ্ধকে নিয়ে তো কোনো বড় কথা বলেন নাই মুক্তিযুদ্ধকে নিয়ে আহ্বান জানান নাই এই ছাত্ররা যখন মুক্তিযুদ্ধের বিরুদ্ধে আন্দোলন করেছিল মুক্তিযুদ্ধের বিরুদ্ধে আন্দোলন করেছিল যখন কোটা বিরুদ্ধে আন্দোলন করেছিল তখন তো খুঁজুরমের সব কথা বলেন নাই অন্ত নীরব ছিলেন চুপ ছিলেন এখন কেন কথা বলছেন এখন কথা বলছেন তা রাজনৈতিক ইকুশনের কারণে উনি এখন আওয়ামী লীগের ভোট আনতে যাচ্ছেন এবং আওয়ামী লীগকে আমি কখনো মানতে রাজি নই আমরা মনে করি না আওয়ামী লীগের মুক্তিযুদ্ধ করেছে এবং সেক্টর কমান্ডার মুক্তিযুদ্ধের মুক্তি বাহিনী যারা যুদ্ধ করেছে মুক্তি বাহিনীর সংখ্যা আওয়ামী লীগ অনেক কম মুক্তিযোদ্ধার সংখ্যা অনেক কম আওয়ামী লীগে এবং যারা আজকে মুক্তিযোদ্ধার দাবি করে তারা বেশিরভাগই হলেও প্রকৃত যোদ্ধা নয় কাজে সেই যাচ্ছি না কাজে আজকে যদি আমাকে মুক্তিযুদ্ধকে যদি আমার নতুন প্রজন্ম সম্মান না করে আমার ব্যর্থতা এটা তো আমার লজ্জার ব্যাপার আমার স্মরণের ব্যাপার আমার জাতি যে দেশ আমি তৈরি করে দিলাম সেই আমার সন্তান আমার পুত্র আমার নাতি আমার যারা প্রজন্ম তারা আমাকে সম্মান করে না এটা নিয়ে আমি জুট গলায় কথা বলতে হবে এটা তো আমার লজ্জাস্ক তার চেয়ে বরঞ্চ আসেন আমরা রাজনীতি সঠিক করি আসেন ফজুর রহমান সাহেব যে মুখটা নিয়েছে উনি যদি জমাতের বিরুদ্ধে অবস্থানটা পরিষ্কার করতে চান তাহলে আরো অনেক আগে পরিষ্কার করার সময় ছিল আমরা তো পরিষ্কার করেছি বলে আসছি এটা আমরা তো আন্দোলনের আগেই বলেছি এটা এটা যে মুক্তিযুদ্ধের বিরুদ্ধে যাচ্ছে এটা আমরা সমর্থন করতে পারি না তাদেরকে আহ্বান জানিয়েছিলাম থার্ড অগস্টে দুই হাজার চব্বিশ সালে যে আপনি পরিষ্কার করেন যে এটা এই সরকার পতন হলে তার আগামী সরকার কে হবে আমাদের লোকেরা বলে নাই কথা বলে নাই কাজে এটাকে এই সুরশুনি দিয়ে না মুখযুদ্ধ নিয়ে সুরশু দিয়ে না ভাই এটা নিজের লজ্জা লাগে যে আমার সম্মান আমি রাখতে পারি নাই কারণ আমাকে কেউ সম্মান করে না এটা বারবার মনে করা দিচ্ছেন বারবার বলতেছেন সরি ভাই এই ব্যাপারে আমি কথা বলতে অত্যন্ত অনিয়ম অবশ্যই আপনাদের আপনাদের এই অবস্থানটা অবশ্যই আমরা এই প্রজন্ম সম্মান করি আমি সবশেষ আজকে বিষয়টাতেই থাকতে চাই সবশেষ আবারও আপনাকে আমি যেহেতু ফজলুর রহমান ইশতে আমরা আজকে সাদেশের সাথে আলোচিত ঘটনা আপনি যে বিশ্লেষণটা করেছেন তা নির্বachineাশন নিয়ে আমি সেটাকে ধরে নিই সেটাকে ওশ্রি নিয়ে নিই আপনারও কবি কিশোরগঞ্জের সন্তান সেই রাজাকার রাজনীতির আপনারা মতবদল একটা আলোচনা আছে যে অনেক সময় বলা হয় যে খাগাবাগি ইলেকশন হবে কিনা সামনে বা জামাত এনসিবি বিএনপির উপরে কিছু আসন ছেড়ে দেওয়ার জন্য প্রেসার দিচ্ছে কিনা এডভোকেট ফজলুর রহমানের ইস্যুটা এমন কোন ইঙ্গিত যে ওই এলাকাটা কাউকে ছেড়ে দিতে হতে পারে বিএনপি এরকম কোন বিষয় মতামত নিয়ে আমি শেষ করতে চাই কোন ইঙ্গিত না এটা এটা না বিএনপি তো বলেছে যে জামাতির সঙ্গে কোন হবে না সংযুক্ত হবে না জোট হবে না এটা তো আজকেও পরিষ্কার করেছে সালাউদ্দিন সে বলেছে যে আমলে বাকি অন্যান্য পার্টির সঙ্গে সংযুক্ত হইতে পারে এখানে যদি জামাতের সঙ্গে না হয় আর কোনো প্রার্থী নাই যে প্রার্থীটাকে ওখান থেকে আনতে পারবে দেয় এখানে এটা একমাত্র ফজলুর রহমান সাহেব ঝুঁকি নিয়ে রাজনৈতিক চাল চলেছেন সেই চালে উনি সবাইকে কুপুকাত করতে পেরেছেন এবং শেষ মুহূর্তে দল যে আহ সিদ্ধান্ত দেয় নাই এটা দল অত্যন্ত আহ বিশ্বকর্ণতা পরিচয় দিয়েছে আমার নেতা অত্যন্ত বিশক্ষণ নেতৃত্বের পরিচয় দিয়েছে যে ঠিক আছে আপনার হইচই করছেন ওকে আমার নেতাকে আমি আপাতত বন্ধ করে রাখলাম কিন্তু নির্বাচনের জন্য সে আমার প্রার্থী হবে এই যে ইঙ্গিতটা উনি দিয়ে রাখছেন এটা খুবই অর্থব এতে ইপ্তনাষ্টগ্রামীটা মানে মানুষের মধ্যে আনন্দের ফোয়ারা বসবে এবং বিশেষ করে জামাত বিরোধী শিবিরে এনসিপি বিরোধী শিবিরে এক নতুন উৎস সৃষ্টি হবে যেটা সারা কিশোরগঞ্জের নয় সারা বাংলাদেশের রাজনীতিতে একটা ইতিবাচক প্রভাব ফেলবে এখন সবাইকে ভাবতে হবে যে নির্বাচনে কিন্তু এই মুক্তিযুদ্ধ স্বাধীনতার পক্ষ এবং আওয়ামী লীগের পক্ষে একটা ইতিবাচক সাড়া পড়তে পারে ফজদুর রহমান অবস্থান দেখে এবং এখন হয়তো ফজদুর রহমান যদি সাহস করে আরো আগাইতে চায় আবার যদি সে মুক্তিযুদ্ধ ঐক্যবদ্ধ করার ডাক দেওয়ার মতো সাহস দেখাতে পারে যদি এটাকে তার এলাকা ভিত্তিক আঞ্চলিক রাজনীতির মধ্যে না রেখে জাতীয় রাজনীতি নিয়ে আসতে চায় তাহলে মনে হয় সময় সে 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 তো তো লিডটা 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 পাবে এখন নিতে পারবে এবং নিলে আমি মনে করি যে গোপনে তো আওয়ামী লীগের বিশাল সাপোর্ট সে পাবে এই তো আপনি দেখেছেন গত তিন দিনে সে কিভাবে সাপোর্ট পেয়েছে ফজলুর রহমান এখন আমাদের দেখতে হবে উনি কোন দিকে মুভ করেন উনি যদি উনার এলাকার বাইরে আসতে চান আমার মনে হয় সেটা ওনার একটা ভালো স্টেপ হবে ভালো মুভমেন্ট হবে ঝুঁকি তো নিতেই হবে ঝুঁকি ছাড়া তো রাজনীতি হবে না ঝুঁকি ছাড়া রাজনীতি হয় না কাজে ফজলুর রহমান ঝুঁকি নিয়েছেন আমি মনে করি ওনার ঝুঁকিটা যত ছিল সমপুজী ছিল এবং উনি সেই ঝুঁকিতে জয়ী হয়েছে। কাজে এখানে আর মুক্তি উদ্দেশ্য উৎসিদ্ধ দরকার নাই আমাদের অসল দরকার নাই আমি ফজলুর রহমানের সাফল্য কামনা করি আমি আশা করি উনি ওনার সামনে দিয়ে এগিয়ে যাবেন আমার তো ব্যক্তিগত কিছু করার নাই কারণ আমি কোন দলীয় রাজনীতি আবদ্ধ নাই এখন আমি আমার কোন দলীয় পরিচয় নাই কাজে আমার ব্যক্তিগত ভাবে আমি ওনাকে অভিনন্দন জানাবো শুভেচ্ছা জানাবো যে উনি যে ঝুঁকিটা নিয়েছেন সেই ঝুঁকিটা আমরা অনেকে নিতে পারি না উনি নিয়েছেন ওনাকে বেশ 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 আগেই আমরা একটা ভিডিওতে বলেছিলাম যে বিএনপি নেতা বীর মুক্তিযোদ্ধা ফজলুর রহমান তার শোকজ নোটিসের জবাব দিয়েছেন বিএনপি সেই নোটিসে সন্তুষ্ট হয়নি সন্তুষ্ট না হয়ে তার বিরুদ্ধে অ্যাকশানে চলে গেল আমরা আশঙ্কা প্রকাশ করেছিলাম যে অ্যাকশানে বিএনপি যাবে সেই ঘটনাই ঘটল বিএনপি কি সঠিক রাজনীতিটা করল নাকি ভুল পথে এগোনোর ব্যাপার আমরা দেখতে পাচ্ছি বিএনপির কোন পথে কি ক্ষেত্রে এমনটা ঘটবে একটু আলোচনা করে বোঝার চেষ্টা করব। বিএনপি আহ ফজলুর রহমানকে নিয়ে আদতে কি বলতে চাইলো কি সিদ্ধান্ত নিল এবং পরবর্তীতে এর যে প্রতিক্রিয়া সেই প্রতিক্রিয়াগুলো কোন দর্শক বলছিলাম বিএনপি নেতা ফজলুর রহমানকে শোকজ করা হয়েছিল শোকজের জবাব তিনি দিয়েছেন এবার বিএনপির তরফ থেকে জানিয়ে দেয়া হলো তার শোকজের জবাবে বিএনপি সন্তুষ্ট হয়নি সেই কারণে তিন মাসের জন্য তাকে বহিষ্কার করে দেয়া হলো বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ছিলেন সেই পদ তার থাকছে না এমনকি বিএনপির যে সাধারণ সদস্য পদ নর্মাল একজন সদস্য বিএনপির সেটিও তার থাকছে না অর্থাৎ আজকে এই মুহূর্ত থেকে ফজলুর রহমান আর বিএনপির কেউ নন আগামী তিন মাস অন্তত চিঠির মাধ্যমে জানিয়ে আদেশ তারা দেবে কিন্তু সেই ঘটনা ঘটার আগেই ফজলুর রহমান যদি এরকম সিদ্ধান্ত নিয়ে ফেলেন যে তিনি আর রাজনীতি করবেন না রাজনীতি থেকে অবসর গ্রহণ করলেন সেরকম সিদ্ধান্ত আসলেও মানে চমকে যা আর কিছু থাকবে না গণমাধ্যম যেটা বলছে সেটা হচ্ছে যে বিএনপি নেতা ফজলুর রহমানের পদ তিন মাসের জন্য স্থগিত স্থগিত বলা হচ্ছে মানে যখন আপনি পদ স্থগিত করবেন তার তিনি যে দায়িত্বে আছেন সেই দায়িত্বের জায়গা থেকে তাকে তার পদ স্থগিত করতে পারেন অর্থাৎ চেয়ারপারসনের উপদেষ্টা আছেন সেই পদ স্থগিত করলেন কিন্তু যখন আপনি সদস্য পদ খারিজ করে দেবেন তখন আর সেটাকে স্থগিত বলা যাবে না শাব্দিক মার প্যাচে স্থগিত শব্দটা ব্যবহার করলেও আদতে ব্যাপারটা বহিষ্কারী হয়ে যায় কারণ তার সাধারণ সদস্য পদ আর নেই প্রাথমিক সদস্য পদ সব পর্যায়ের পদ তার নেই সেই ঘোষণা দেয়া হয়েছে চিঠিতে বলা হয়েছে গত চব্বিশ যে চিঠিতে তারকেই আদেশ দেয়া হয়েছে সেখানে বলা হয়েছে গত চব্বিশ আগস্ট দু হাজার পঁচিশ আপনার নামে কারণ দর্শানোর নোটিশ জারি করা হয় আপনি কারণ দর্শানোর নোটিশের লিখিত জবাব না দিয়ে সময় বর্ধিত করার জন্য আবেদন করেন আপনার আবেদনের প্রেক্ষিতে একদিন সময় বর্ধিত করা হয় আপনি আজ কারণ দর্শানোর নোটিশের যে জবাব দিয়েছেন তা সন্তোষজনক নয় এতে বলা হয় তথাপিও বীর মুক্তিযোদ্ধা হিসেবে মুক্তিযুদ্ধে আপনার অবদান বিবেচনা করে কঠোর সাংগঠনিক ব্যবস্থা গ্রহণ না করে আপনার দলীয় প্রাথমিক সদস্য পদ সহ সব পর্যায়ের পদ তিন মাসের জন্য নির্দেশ কমে স্থগিত করে দেওয়া হল চিঠিতে আরো বলা হয় এখন থেকে আপনি টক বা সামাজিক যোগাযোগ মাধ্যমে কথা বলার সময় দেশের মর্যাদা ও দলের নীতিমালা যাতে ক্ষুণ্ণ না হয় এবং দেশের জনগোষ্ঠীর ধর্মীয় অনুভূতিতে আঘাত যেন না লাগে সে বিষয়ে সদা সতর্ক থাকবেন তার মানে বিএনপি মনে করছে যে ফজলুর রহমান ধর্মীয় অনুভূতিতে আঘাত দিয়েছেন এবং তিনি জুলাই আন্দোলনের বিরুদ্ধে কথা বলেছেন কিন্তু ফজলুর রহমানকে আমরা দেখেছি শুধুমাত্র জুলাই আন্দোলন না শেখ হাসিনার আমলেও বিএনপির যে একেবারে দুই চারজন যারা কথা বলেছেন তাদের মধ্যে এই ফজলুর রহমান অন্যতম বিএনপির এত ডাকসাইটে বাঘা বাঘা নেতারা তারা কিন্তু বেশিরভাগই কথা বলেননি যারা বিএনপির বিভিন্ন পর্যায়ের দায়িত্বে রয়েছেন ফজলুর রহমান সবসময় উচ্চকণ্ঠ ছিলেন এবং তিনি বীর মুক্তিযোদ্ধা রনাঙ্গনের মুক্তিযোদ্ধা তাকে নিয়ে নানা রকমের কুচ্ছা রটানোর ব্যাপার চলছিল গত এক বছর ধরেই তিনি যেহেতু সোজা সাপটা কথা বলেন মুক্তিযুদ্ধের পক্ষে কথা বলেন মুক্তিযুদ্ধ নিয়ে ছাড় দেন না সেই ব্যাপারগুলো আমরা দেখছি সেই ব্যাপারগুলো যখন দেখছি বিএনপির তখন এই অবস্থান প্রশ্ন জাগাই যে বিএনপি সঠিক অবস্থান ব্যক্ত করলো কিনা ফজলুর রহমান যদি কোনো মানে ক্রাইমের সঙ্গে জড়িত হতেন কোনো দুর্নীতি করতেন কিংবা এত বড় অপরাধ করতেন যে অপরাধে বিএনপির তাকে অন করা সম্ভব ছিল না সেই মুহূর্তে এরকম সিদ্ধান্ত আসলে সেটা সবার কাছে গ্রহণযোগ্য হতে পারত কিন্তু যে মুহূর্তে বিএনপি এই সিদ্ধান্ত নিল তখন অনেকেই অলরেডি সামাজিক যোগাযোগ মাধ্যমে এবং বিশ্লেষকরা বলা শুরু করেছেন যে বিএনপি শুধুমাত্র এই সিদ্ধান্ত হান্তozer নিয়েছে বর্তমান সরকারকে এবং এনসিপি কে খুশি করার জন্য খুশি করার কারণ হচ্ছে বিএনপি যে কোনো মূল্যে চাই আগামী নির্বাচনটা হোক নির্বাচন হলে তারা নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় যেতে পারবে সেটাই মূলত তাদের রাজনীতির এখন প্রধান এজেন্ডা সেটাকে মানে সেই পথটা সুগম করার ক্ষেত্রে এরকম ফজলুর রহমান দুই চার জনকে যদি সরিয়ে দিতে হয় তবুও তারা দেবে এমনটাও মনে করছেন যেটা বিএনপির রাজনীতির জন্য ক্ষতি হতে পারে। আবার রুমিন ফারানাকে নিয়ে নানা রকমের ব্যাপার স্যাপার চলছে যেটা দুই দিন থেকে আরো বেশি হয়েছে এরপর কি বিএনপি রুমিন ফারানার বিরুদ্ধেও একশানে যাবে যে রুমিন ফারানাকে আমরা সব সময় সোচ্চার কণ্ঠ দেখেছি প্রশ্নগুলো জাগেই এবং প্রশ্নগুলো জাগে তখন যখন বাংলাদেশের রাজনীতি নিয়ে নানা ধরনের কথা বলছেন যে বাংলাদেশের রাজনীতি আসলে একটা সার্কাস এই সার্কাসের কখন কি হবে সেটা বলা খুব কঠিন কাজ এখন ফজলুর রহমান কি করবেন এখন যেটা তার এই ব্যাপারে আগের ভিডিওতে আমরা বলেছিলাম যে বিএনপি সম্ভবত তাকে বহিষ্কারের পথেই যাবে সেই পথেই বিএনপি হাঁটলো সেটা তিন মাসের জন্য হলেও তাকে তার সমস্ত সদস্য পদ কেড়ে নিল এখন ফজলুর রহমান যে পথে যাবেন সেই পথটা কি এমন যে তিনি রাজনীতি ছেড়ে দিলেন রাজনীতি থেকে অবসর গ্রহণ করলেন